আর আজ এই দু হাজার তেইশ সালের তিরিশে এপ্রিল হাজার সূর্যের আলো নিয়ে ঝলমল করছে। কারণ কোথায় আজ সেই সিপিএম? সেই দিন যখন বুদ্ধদেব ভট্টাচার্য একদিন বলেছিল বিধানসভায় দাঁড়িয়ে, আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা শূন্য, ওরা পঁয়ত্রিশ। আজ সেই বিধানসভায় সিপিএম শূন্য। আজ পশ্চিমবাংলায় সিপিএম এর দশা, হাতে ভোট দেওয়ার জন্য যে হাতগুলো একদিন সিপিএম কেটে নিয়েছিল, কংগ্রেস করার অপরাধে মুখে জ্যান্ত কই মাছ ঢুকিয়ে যাদের খুন করেছিল, যাদের মুন্ডুগুলো কেটে নিয়ে ফুটবল খেলেছিল, আজ তাদের হাত ধরে, সেই কাটা হাত ধরে, সেই মুন্ডু কাটা কবন্ধের ওপর আশ্রয় করে আজ সিপিএম পশ্চিম বাংলায় বাঁচতে চাইছে। আর আনন্দমার্গ আজকে শুধু পশ্চিম বাংলায় নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর একশো বিরাশিটা দেশে তার বিজয় পতাকা উঠছে, তার বিজয় রথ চলছে। কারো হাত ধরতে হয় না, কারোর আশ্রয় নিতে হয়নি। আনন্দমার্গের সুমহান আদর্শ, আনন্দমার্গের সুমহান দর্শন, আর তার হাজার হাজার সর্বত্যাগী সন্ন্যাসী সন্ন্যাসিনী, তার হাজার হাজার মার্গী ভাই বোনদের ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম আজকে আনন্দমার্গকে বিস্ময়ময় ছড়িয়েছে। সিপিএম সম্পর্কে অনেক শুনছেন আপনারা। আজকে সিপিএম সম্পর্কে বেশি কিছু বলতে গেলে কেউ কেউ বলে মরার ওপর খাড়ার ঘা দিয়ে লাভ কি। সত্যিই তাই, কিন্তু অনেক সময় মরার কপালেও খাড়ার ঘা জুটে। এক জ্যোতিষী একবার শ্মশানের ধার দিয়ে যাচ্ছিল, তা যেতে যেতে দেখছে একটা মরার খুলি পড়ে আছে শ্মশানে। আর সেই খুলিটার কপালে লেখা আছে আরো কিছু দুর্ভোগ আছে। তো জ্যোতিষী ভাবলো এই মরার খুলি একটা পড়ে আছে, এর আবার কি দুর্ভোগ আছে? তো বলে তিনি কি করলেন, এটা দেখতে হবে আমাকে। তো সেই খুলিটা বাড়িতে নিয়ে গেলেন, ঘরের ভেতর যাতে কেউ না দেখে একটা বাক্সে বন্ধ করে রেখে দিয়েছে। আর মাঝে মাঝে প্রায় দিনই সেটাকে, সেই বাক্সটা খুলে ঘরটা দরজা বন্ধ করে দেখে। তো স্ত্রীর ভীষণ কৌতূহল জ্যোতিষীর, যে কি দেখে। তো একদিন জানলার ফাঁক দিয়ে দেখছে ওই বাক্সটা খুলে কি একটা দেখছে আর রেখে দিচ্ছে। এরকম সারাদিনে দু তিনবার করে। তার কৌতূহল, এর কি দুর্ভোগ দেখতে হবে। তো একবার জ্যোতিষী দুদিনের জন্য বাইরে গেছে, কিন্তু বাক্সটা আর বন্ধ করতে ভুলে গেছে। সুযোগ পেয়ে স্ত্রী গিয়ে বাক্সটা খুলে দেখছে একটা মাথার খুলি। তো স্ত্রী ভাবলো, এই যে মাথার খুলিটা, এটাকে এত মনোযোগ দিয়ে দেখে কেন? নিশ্চয়ই এটা কোনো মহিলার মাথার খুলি। এই আমাকে বিয়ে করার আগে এই মহিলাটাকে ভালোবাসতো আর তাকে ভুলতে পারেনি, সেই জন্য এই খুলিটা নিয়ে এসে রেখেছে আর মাঝে মাঝে খুলে খুলে দেখে।
তো বলছে ঠিক আছে তোমায় আমি দেখাচ্ছি। বলে কি করেছে, ওই খুলিটাকে নিয়ে বাক্স থেকে বার করে নিয়ে চলে গেছে। তো দুদিন পরে জ্যোতিষী ফিরে এসে ঘরে ঢুকে দেখছে আরে খুলিটা তো নেই, কি হলো? তখন স্ত্রীকে ডেকেছে, বলছে এখানে যে এটা ছিল কোথায় গেল? তখন বলছে স্ত্রী বললে তোমার সব কীর্তি আমি জেনেছি, বলে দুই চার পাঁচ কথা শুনিয়ে দিল। তা জ্যোতিষী বলছে ঠিক আছে তোমার কথা, এখন ওই খুলিটা কি করলে? বলছে ওটাকে আমি হামাল দিস্তায় পিষে গুঁড়িয়ে নর্দমায় ফেলে দিয়েছি। তা জ্যোতিষী বললো হ্যাঁ ওর কপালে এই দুর্ভোগটাই ছিল। তো আজকে পশ্চিম বাংলায় সেলিম সুজনরা যতই কংগ্রেসীদের কাটা হাত ধরে পশ্চিম বাংলায় আবার লাল সন্ত্রাসের যুগ ফিরিয়ে আনতে চাক, পশ্চিম বাংলার মানুষ কিন্তু এবার সিপিএম এর কঙ্কালটাকেও হামাল দিস্তা দিয়ে পিষে গুঁড়িয়ে আদি গঙ্গা ট্রেনে ভাসিয়ে দেবে। বাংলার বুকে আর লাল সন্ত্রাসের যুগ ফিরে আসবে না। আজ আমরা এখানে এসেছি আমাদের এই সপ্তদশ দধিচির শ্রদ্ধা জানাতে, সেই সঙ্গে আরো কিছু কথা। বিচার, বিচার আর আমরা কার কাছে চাই? বর্তমান সরকার কথা দিয়েছিল আমরা শাসন ক্ষমতায় এলে কমিশন বসাবো, একটা কমিশন বসিয়েছে, লালা কমিশন। সেই কমিশনের রিপোর্টও জমা পড়েছে অনেকদিন আগে, দু হাজার উনিশ সালে জমা পড়ে গেছে, আজকে দু হাজার তেইশ সাল। সেই কমিশনের রিপোর্ট কিন্তু বর্তমান সরকার বিধানসভায় পেশ করেনি। কেন করেনি আমরা তো জানি না। তবে তৃণমূল দলটা তো নতুন কোন মৌলিক আদর্শ ভিত্তিক দল নয়, দর্শন ভিত্তিক দল নয়। তৃণমূল দলটা কংগ্রেস সিপিএম জোর কলমের চালা। তাই মূলের প্রতি, মূলের কারো কারো প্রতি দুর্বলতা হয়তো আছে, সেই দুর্বলতা হেতু এই লালা কমিশনের রিপোর্ট বিধানসভায় প্রকাশ পাচ্ছে। আমরা চাই পশ্চিমবঙ্গ বিধানসভায় আরো চুয়াত্তর পঁচাত্তর জন বিরোধী সাংসদ আছে, বিধায়ক আছে, তারা আওয়াজ তুলুক, এই লালা কমিশনের রিপোর্ট বিধানসভায় পেশ হোক। আর আমরা এখন কিছু অন্য কথা বলব। মনে পড়ে সিরিয়ার সেই তিন বছরের ছোট্ট শিশুটার কথা, বোমায় ক্ষতবিক্ষত হয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে মৃত্যুর পূর্বে সেই শিশুটা বলে গিয়েছিল, আমি ঈশ্বরকে সব বলে দেব।
আমরা জানি না সেই শিশুটা ঈশ্বরের কাছে বলেছে কিনা মানুষ নামক দ্বিপদ জীবের বর্বরতার কথা, মানুষ নামক দ্বিপদ জীবের নিষ্ঠুরতার কথা, পৈশাচিকতার কথা, মানুষ নামক দ্বিপদ জীবের লোভ লালসার কথা, মিথ্যাচারিতার কথা, কপটাচারিতার কথা। আমরা জানি না সেই শিশুটা মানুষের কাছে, ঈশ্বরের কাছে সব বলেছে কিনা। কিন্তু আজকে আমরা এখানে এসেছি সব বলবো এবং এই পৈশাচিকতার হাত থেকে, এই নৃশংসতার হাত থেকে বাঁচার পথের কথাও বলবো। আজ মানুষের কামলা কি দেখছি সমাজে? ধর্মান্ধদের অধার্মিক আচরণ, রাজনীতির নামে দুর্নীতি, কপটাচারিতা, মিথ্যাচারিতা, শিল্প সাহিত্য সংস্কৃতির অঙ্গনে ব্যভিচার, বেলাল্লাপনা। আজকে এই তো মানুষের অবস্থা। এই দুরবস্থা থেকে বাঁচার পথ কি? পথ বার করতে গেলে আগে মানুষকে মানুষ হতে হবে। মানুষ আজও মানুষ হয়নি। বিজ্ঞান আমাদের অঞ্জলি ভরে অনেক কিছু দিয়েছে, কিন্তু বিজ্ঞান মানুষকে মানুষ করতে পারেনি। বিজ্ঞান অন্ধকারময় অরণ্যের পর্ণ কুটির থেকে মানুষকে আলো ঝলমল শহরের সুরম্য অট্টালিকায় তুলে এনেছে। বিজ্ঞান গরুর গাড়ির চাকা থেকে আজকে মহাকাশ যানে আজকে ছুটে চলেছে গ্রহে গ্রহান্তরে মানুষ। বিজ্ঞান অস্ত্রের সম্ভার তুলে দিয়েছে মানুষের হাতে। পারমাণবিক বোমা, হাইড্রোজেন বোমা, যা কিনা নিমেষের মধ্যে একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে। এস ফোর হান্ড্রেড মিসাইল, যা কিনা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে গিয়ে আছড়ে পড়তে পারে। তারপরে A K one zero seven rifle, যা নাকি একটা ট্যাঙ্ককে নিমেষে উড়িয়ে দিতে পারে। বিজ্ঞান এত মারণাস্ত্র দিয়েছে, বিজ্ঞানের এত অভ্রংলেহী তার অহংকার, সেই অহংকার কিন্তু এক নিমেষে ধুলায় মিশিয়ে দিয়েছে ছোট্ট একটা ভাইরাস করোনা। বিজ্ঞান এখানে, বিজ্ঞানের এত কিছু অবদান, তারপরেও ওই একটা করোনা ভাইরাসের কাছে সে মুখ থুবড়ে পড়েছে। এই বিজ্ঞানের দ্বারা মানুষকে মানুষ করা যায় না। বিজ্ঞান আমার জীবনটাকে আরামদায়ক করে দিতে পারে। মানুষকে মানুষ হতে গেলে মানুষ হওয়ার সাধনা করতে হয়। রবীন্দ্রনাথ বলছেন, তরুলতা সহজেই তরুলতা, পশু পক্ষী সহজেই পশু পক্ষী, কিন্তু মানুষ প্রাণপণ চেষ্টায় তবে মানুষ।
মানুষকে মানব ধর্মের সাধনা করে মানুষ হতে হয়। লাউ গাছের বীজ লাগালে লাউ গাছই হবে, কুমড়ো গাছের বীজ লাগালে কুমড়ো গাছই হবে, গরুর বাছুরটা গরুই হবে, ছাগলের বাচ্চাটা ছাগলই হবে। কিন্তু আজকে যে মানব শিশুটা জন্মাবে, কেউ বলতে পারবে না যে সেটা মানুষই হবে, সেটা দ্বিপদ জীব দানবও হতে পারে, মহামানবও হতে পারে। সেই মহামানব হওয়ার পথ কি? ধর্মের বিস্তারিত বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দেওয়ার জায়গা এটা নয়। ধর্ম সম্পর্কে রবীন্দ্রনাথের একটা বাক্য শুধু বলব। রবীন্দ্রনাথ বলছেন, পশু বলছে সহজ ধর্মের পথে ভোগ করো, মানুষ বলছে মানব ধর্মের সাধনা করো। আজকের মানুষ মানব ধর্মের সাধনা ছেড়ে সেই সহজ ধর্মের পথে, ভোগের পথে, পশু ধর্মের পথে, পরধর্মের পথে ছুটে চলেছে। সধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। তাই আজকে সমাজের এই ভয়াবহ অবস্থা। তাই আজকে সমাজে এত পৈশাচিকতা, এত নারকীয়তা, এত নিষ্ঠুরতা। এর থেকে বাঁচার রাস্তা কি? মানব ধর্মের সাধনা। আনন্দ মার্গ সেই মানব ধর্মের সাধনা। এই মানব ধর্মের সাধনায় মানুষকে মানুষ করবে। বিস্তারিত নয়, সকল বিবেকবান মানুষের কাছে আমরা আবেদন রাখবো, আসুন আনন্দ মার্গকে জানুন, বুঝুন, সমাজকে এই দুরবস্থা থেকে বাঁচার পথটা খুঁজুন, আর কিছু নয়। ছোট্ট একটা কথা বলে শেষ করব। বিজ্ঞানের এত কথা বললাম মানে আমরা বিজ্ঞান বিরোধী নয়, বিজ্ঞান চলবে, তার সঙ্গে বিজ্ঞানের সঙ্গে আধ্যাত্মিকতার সমন্বয় চাই। মণি ভৌমিক একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিজ্ঞানী, এখন আমেরিকার নাগরিক। আমাদের এই পশ্চিমবাংলার পূর্ব মেদিনীপুরের তমলুক জেলার বাসিন্দা তিনি। আজকে এই যে লেজার রশ্মির দ্বারা যে চোখের চিকিৎসা হয়, এর আবিষ্কারক তিনি। বিয়ে করেননি। আজকে আমেরিকার প্রথম পাঁচজন ধনীর মধ্যে একজন হচ্ছে মণি ভৌমিক। একটা সময় ছিল আমেরিকায় তার যে বাড়িটা, সেই বাড়িটার যে সুইমিং পুলটা অলিম্পিকের সুইমিং পুলের থেকেও বড়। আর সেই বাড়ির সুইমিং পুলে প্রতিদিন সন্ধ্যায় হলিউডের যত নায়ক নায়িকা আসতো, মজলিস বসতো, পার্টি চলতো, মণি ভৌমিকও তার সঙ্গে থাকতো। বিয়ে করেন। পরে তার মধ্যে অন্য প্রশ্ন জাগলো, চল্লিশ বছর বিজ্ঞানের চর্চা করেও জীবনের মানে তিনি খুঁজে পাননি। জীবনের মানে তিনি খুঁজে পেলেন উপনিষদ পড়ে।
বই লিখলেন উপনিষদ, বিজ্ঞান, রবীন্দ্রনাথ, ব্রহ্মসত্য, জগত সত্য। সেই বইয়ে তিনি লিখছেন, আজকের কোয়ান্টাম ফিজিক্স যা বলছে বহু হাজার বছর আগে উপনিষদের ঋষিরা সেটা বলে দিয়ে চলে গেছে। আজকের বিজ্ঞান তার ল্যাবরেটরি থেকে রিসার্চ করছে, তার নাম দিয়েছে থিওরি অফ ওয়ান। সবকিছুর উৎস সেই এক অনন্ত। আর এই কথাটাই উপনিষদের ঋষিরা অনেক আগে বলে দিয়ে চলে গেছে। যাক, তার সেই বিশাল বইয়ের বিস্তারিত কথা নয়, তিনি যেটা সারমর্ম, সার কথা তিনি যেটা বলছেন যে আদর্শ মানব সমাজ যদি তৈরি করতে হয় তাহলে প্রাচীন ভারতের প্রজ্ঞা আধ্যাত্মিকতার সঙ্গে আজকের বিজ্ঞান ও প্রযুক্তির হিরণ্ময় সমন্বয় দরকার। আনন্দমার্গ দর্শন, আনন্দমার্গের দর্শন সেই প্রাচীন ভারতের প্রজ্ঞা আধ্যাত্মিকতার সঙ্গে আজকের বিজ্ঞান ও প্রযুক্তির হিরণ্ময় সমন্বয়। তাই আনন্দমার্গের পক্ষেই সম্ভব আদর্শ মানব সমাজ তৈরি করা। আনন্দমূর্তিজি মণিভবনিকের অনেক আগেই লিখে গেছে, সভ্যতা, বিজ্ঞান, আধ্যাত্মিকতা। অর্থাৎ বিজ্ঞানের সঙ্গে আধ্যাত্মিকতার সমন্বয়ে বিজ্ঞান চর্চার পাশাপাশি আধ্যাত্মিক অনুশীলন, সেই মানব ধর্মের সাধনা দ্বারাই একটা আদর্শ সমাজ তৈরি করতে হবে, আদর্শ মানুষ তৈরি করতে হবে। আনন্দমার্গ সেই মানুষ তৈরি করার মিশন, আনন্দমার্গ সেই আদর্শ মানব সমাজ তৈরি করার মিশন। তাই আর বেশি নয়, সময় শেষ। সকলকে এখানে উপস্থিত সকল শুভবুদ্ধি মানুষ সম্পন্ন মানুষের কাছে আবেদন, আসুন আমরা সমবেত হই এক মহান আদর্শের পতাকা তলে, যাতে আগামী দিনের পৃথিবী সর্বকলুষ মুক্ত, সর্বগ্লানি মুক্ত, সর্বশোষণ মুক্ত এক নির্মল পৃথিবীর বাসিন্দা হতে পারে আগামী প্রজন্ম। নমস্কার।